এখন একটি আমরা হচ্ছে জেইই মেন পরীক্ষায় আসা দু হাজার কুড়ি সালে একটি কোশ্চেন সেটা সলভ করব। তাহলে এখানে কি দেওয়া আছে যে নিচের যৌগগুলির এস এন টু সক্রিয়তার হ্রাসের ক্রম হলো। তাহলে চারটা কম্পাউন্ড দেওয়া আছে, চারটা কম্পাউন্ডের ক্ষেত্রে এনও টু গ্রুপ অর্থাৎ মাইনাস I এবং মাইনাস আর এফেক্ট সম্পূর্ণ যে এনও টু গ্রুপ, সেই গ্রুপের কিন্তু অবস্থান তোমার হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট পজিশনে আছে। তাহলে এক্ষেত্রে এনও টু গ্রুপের অবস্থানের তোমার পরিপ্রেক্ষিতে তাহলে রিঅ্যাকশনের যে রেট সেটা কিন্তু আলাদা আলাদা হবে। অর্থাৎ এখানে যে এনও টু গ্রুপ তার মাইনাস ই এফেক্ট, তাহলে অর্থ প্যারা এবং মেটা, তাহলে অবস্থানের পরিবর্তনের নিরিখে তাহলে মাইনাস ই এফেক্ট এবং অথবা মাইনাস আর এফেক্টের যে সক্রিয়তা সেটা কিন্তু তোমার পৃথক পৃথক হবে। তাহলে এখন কি দেখবো আমরা যে কোনটির ক্ষেত্রে এস এন টু বিক্রিয়া সক্রিয়তা বেশি হবে। তাহলে মূলত কি হয়, এস এন টু বিক্রিয়া কখন ঘটে না, এস এন টু বিক্রিয়া তখনই ঘটে যখন হচ্ছে কি ওয়ান স্টেপ রিঅ্যাকশন সম্পূর্ণ হবে এবং হচ্ছে নিউক্লিওফাইল অ্যাটাক করবে ব্যাক সাইড দিয়ে ইলেকট্রোফাইলকে এবং সঙ্গে সঙ্গে লিভিং গ্রুপ মুক্তি ঘটবে। তাহলে এক্ষেত্রে যেহেতু যে leaving group leaving group chlorine প্রত্যেকের ক্ষেত্রে দেখো সি বেনজিন রিংয়ের সঙ্গে C H two C L group কিন্তু একই আছে, কিন্তু এনও টু গ্রুপের অবস্থান এবং এনও টু গ্রুপের সংখ্যার পার্থক্য আছে। তাহলে আমরা কি দেখবো যে লিভিং গ্রুপ যে কার্বনের সঙ্গে যুক্ত আছে সেই কার্বনের যে ইলেকট্রোফিলিসিটি সেটা যত বেশি হবে, অর্থাৎ সেই কার্বনের পজিটিভ চার্জেস যত ডেন্সিটি বাড়তে থাকবে, তাহলে তখন কিন্তু নিউক্লিওফাইল এই ইলেকট্রোফিলিক সেন্টারে অ্যাটাকিং যে পাওয়ার সেটা তত বা অ্যাটাকিং টেন্ডেন্সি তত বেশি হবে। তাহলে অ্যাটাকিং টেন্ডেন্সি সেটা মূলত ডিপেন্ড করছে কি না ওই কার্বনের সঙ্গে যুক্ত যে এনও টু মাইনাস এফেক্ট সম্পন্ন যে গ্রুপ তার উপস্থিতির উপর, কিংবা তার অবস্থা মানে মাইনাস গ্রুপের অবস্থা উপস্থিতির অবস্থান কোথায় আছে। দেখো আমরা যে প্রথম এক নম্বর কম্পাউন্ডের ক্ষেত্রে এখানে কিন্তু মাইনাস এফেক্ট সম্পন্ন কোনো এনও টু গ্রুপ নেই, কিন্তু অপর তিনটার ক্ষেত্রে কিন্তু minus effect N O two group কিন্তু অবস্থিত। তাহলে এক্ষেত্রে বলতে পারি N O two N O two minus effect আছে, N O two N O two minus effect থাকছে, এনও টু এবং এনও টু হচ্ছে মাইনাস এফেক্ট থাকছে। তাহলে যেহেতু এক নম্বর কম্পাউন্ডের ক্ষেত্রে কোনো মাইনাস এফেক্ট গ্রুপ নেই, তাহলে বলতে পারি সব থেকে এস এন টু রিঅ্যাকশনের যে সক্রিয়তা সবচেয়ে কম হবে কি এক নম্বর। তাহলে অপশন দেখো, তাহলে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এক নম্বর কিন্তু একই আছে, কিন্তু পার্থক্য এখানে কি দিয়েছে যে দু নম্বর এক এক নম্বরের যে সক্রিয়তা চার নম্বরের অপেক্ষা বেশি। কিন্তু দেখো চার নম্বরের ক্ষেত্রে কিন্তু মেটা পজিশনে কিন্তু দুটো তোমার minus effect N O two group কিন্তু অবস্থিত, যার ফলে এক নম্বর অপেক্ষা কিন্তু তোমার রিঅ্যাকশনের যে সক্রিয়তা তুলনামূলকভাবে কিন্তু চার নম্বরে বেশি হবে। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি যে এই যে অপশন এটা কিন্তু ভুল আছে। তাহলে যেহেতু এই অর্ডারটা ভুল আছে তাহলে কি অপশন পুরোটাই ভুল আছে। তাহলে থাকলো কি এক দুই তিন। তাহলে প্রত্যেকের ক্ষেত্রে কি চার নম্বর, প্রত্যেকটা ক্ষেত্রে যে এক নম্বর যে রিয়েক্ট্যান্ট তাহলে তার সক্রিয়তা এস এন টু বিক্রিয়ার জন্য তুলনামূলকভাবে দুই এবং তিন এবং চার অপেক্ষা কম। তাহলে প্রত্যেকের দেখো তিন এক নম্বর অপশন কিন্তু সবার লাস্ট আছে। তাহলে ভেরিয়েশন কোথায় হচ্ছে না এক দুই তিন চার। তাহলে এক্ষেত্রে দেখো দু নম্বর কম্পাউন্ডের ক্ষেত্রে যে এনও টু গ্রুপ তাহলে অর্থ এবং হচ্ছে কি মেটা পজিশনে আছে, আর তিন নম্বর হচ্ছে কি মেটা এবং প্যারা, চার নম্বর মেটা মেটা। তাহলে সব থেকে রিয়েক্টিভিটি অর্থাৎ যে ইলেকট্রোফিলিক যে কার্বন অ্যাটম এর সাপেক্ষে খুব কাছে কিন্তু তোমার অর্থ পজিশন, তাহলে অর্থ পজিশনে মাইনাস ইফেক্ট আছে। তাহলে এই দু নম্বর কম্পাউন্ডের ক্ষেত্রে এখানে কি কি এফেক্ট কাজ করছে, এক হচ্ছে মাইনাস ই এফেক্ট আর হচ্ছে minus I minus R effect. কিন্তু তিন নম্বর কম্পাউন্ডের ক্ষেত্রে মেটা পজিশন এবং প্যারা পজিশন, তাহলে মেটা এবং প্যারা পজিশনে কি তাহলে মাইনাস I effect কিন্তু ক্রিয়াশীল, কিন্তু মাইনাস আর এফেক্ট কিন্তু এক্ষেত্রে ক্রিয়াশীল নয়। যার ফলে কি হচ্ছে দু নম্বর অপেক্ষা তিন নম্বরের যে মাইনাস I minus I এফেক্টের যে তোমার সক্রিয়তা তুলনামূলক অনেক কম, ফলে হচ্ছে কি দু নম্বর কম্পাউন্ড তিন নম্বর অপেক্ষা অধিক সক্রিয়। এখন যদি বলা হয় তিন এবং চার, তাহলে দেখো যে চার নম্বর তোমার কম্পাউন্ডের ক্ষেত্রে তাহলে ইলেকট্রোফিলিক কার্বনের সাপেক্ষে তাহলে এটা তাহলে বেনজিন রিং এর সঙ্গে যুক্ত C H two C L group, তাহলে এই বেনজিন রিং এর সঙ্গে মাইনাস এফেক্ট মেটা পজিশন অবস্থিত, অর্থাৎ তিন এবং হচ্ছে পাঁচ অবস্থানে অবস্থিত। যার ফলে হচ্ছে এক্ষেত্রে মাইনাস এফেক্টের যে সক্রিয়তা তুলনামূলকভাবে প্যারা অবস্থানে যে এনও টু গ্রুপ অবস্থিত তার অপেক্ষা কিন্তু অনেকটাই সক্রিয়তা কম। যার ফলে এখানে বলতে পারি যে তিন নম্বর কম্পাউন্ডে এস এন টু বিক্রিয়ার যে রিঅ্যাক্টিভিটি চার নম্বর অপেক্ষা বেশি, বা চার নম্বর কম্পাউন্ডের এস এন টু বিক্রিয়ার রিঅ্যাক্টিভিটি তিন নম্বর অপেক্ষা কম থাকবে। তাহলে এক্ষেত্রে বলতে পারি যে দুই সক্রিয়তা তিন এবং চার অপেক্ষা বেশি, কিন্তু এখানে দেখো এখানে কি দেওয়া আছে চারের ক্ষেত্রে যে সক্রিয়তা দুই অপেক্ষা বেশি, তাহলে এই অপশনটা ভুল আছে, কারণ চার নম্বরে কি ছিল এক হচ্ছে মাইনাস এফেক্ট, দুই হচ্ছে মাইনাস আর এফেক্ট, কিন্তু দুইয়ের ক্ষেত্রে কিন্তু চারের ক্ষেত্রে কি অনলি হচ্ছে কি মাইনাস I effect তুলনামূলক অনেক কম, কিন্তু দুইয়ের ক্ষেত্রে কি মাইনাস আর এফেক্ট এবং মাইনাস I effect, তাহলে অনেকটাই বেশি। কিন্তু এখানে দেখো তাহলে চার কিন্তু তাহলে এটা তাহলে অপশন ভুল থাকলো কি বি আর সি। তাহলে বি সির ক্ষেত্রে কি দেওয়া আছে তাহলে দু নম্বর পয়েন্ট তিন অপেক্ষা বেশি এবং চার নম্বর কম্পাউন্ড দুই অপেক্ষা বেশি, এটা পার্থক্য। তাহলে এখানে কি বলছি যে এখানে অনলি হচ্ছে কি মাইনাস এফেক্ট আছে, সেটা কি তুলনামূলকভাবে কি অনেকটাই কম প্রভাব, যার ফলে কি হচ্ছে এই যে অর্ডারটা এটা কিন্তু ভুল আছে। তাহলে অপশন কি হবে বি।